কাজের অনুমতি ছাড়া শ্রমিক ভিসায় বিদেশে যাওয়ার চেষ্টা করায় ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে ইমিগ্রেশন পুলিশ বাইশ বাংলাদেশিকে আটক করেছে। তারা চায়না সিভিল ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন কর্পোরেশনের মাধ্যমে বিদেশে কাজের উদ্দেশ্যে যাচ্ছিলেন। শনিবার রাত আটটায় ইন্ডিগো এয়ারলাইন্সের একটি ফ্লাইটে চেন্নাই হয়ে শ্রীলঙ্কায় যাওয়ার কথা ছিল ত্রিশ শ্রমিকের। তবে ভিসা জটিলতার কারণে বাইশ জনকে বিমানবন্দরে আটকে রাখা হয়। তাদের স্পেশাল ব্রাঞ্চের হেড অফিস থেকে ছাড়পত্র আনতে বলা হয়েছে। চায়না সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের সাউথ এশিয়ান রিক্রুটমেন্ট প্রতিনিধি মাহবুব আলম জানান, শ্রমিকদের বিএমইটি সার্টিফিকেট এবং দুদেশের এম্বাসির অনুমোদনপত্র সহ সব বৈধ কাগজপত্র ছিল। তবে একই ডকুমেন্ট সহ আটজনকে যেতে দেওয়া হয়েছে। তিনি এটিকে স্পষ্টভাবে হয়রানি বলে উল্লেখ করেন। পুলিশের নাম প্রকাশে অনিচ্ছুক কর্মকর্তা বলেন, বাইশ শ্রমিকের ভিসায় কাজের অনুমতি ছিল না, তাই তাদের আটক করা হয়েছে।